তো আপনাদের কাছে আমি লিখিত বক্তব্য পেশ করার আগে আমি আসলে আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই যে যে আমাদের প্রবাসীরা আমরা যারা দেশের বাইরে আছি বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্য এবং বিভিন্ন জায়গায় যারা শ্রমিক ভাই বোনেরা আছেন তারা যে কষ্ট করে আমাদের প্রতি মাসে প্রায় তারা তিন বিলিয়ন ডলার দিয়ে আমাদের অর্থনীতিকে চালিয়ে রেখেছেন তাদের যে গণতান্ত্রিক অধিকার যেটা নিয়ে আমরা কথা বলতে এসেছি এইটার জন্য আপনারা যেন এই প্রশ্নগুলা সব জায়গায় ছড়িয়েছেন এবং জনমত যে আমাদের পক্ষে আছে আমরা জানি কিন্তু এগুলা যেন সব জায়গায় পৌঁছে দেওয়া হয় তো আমি এর মাধ্যমে আমাদের লিখিত বক্তব্যটা পেশ করা শুরু করতে চাই তো আজকে আমাদের প্রবাসী ভোটাধিকার বিষয়ে জরুরি সংবাদ সম্মেলনে মুন এনসিপি আমি অ্যালায়েন্স থেকে লিখিত বক্তব্য এবং প্রেস বিজ্ঞপ্তি এটি পাঠ করব প্রিয় গণমাধ্যম কর্মী ওষুধবিন্দ্র জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি আমি আজ কথা বলছি সেই দেড় কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে যারা বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে আছেন যাদের শ্রম মেধা ও ভালোবাসায় বাংলাদেশ এখনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা প্রবাসী অধিকার নিয়ে উদ্যোগ নেওয়াকে আমরা স্বাগত জানাই এটি একটি গুরুত্বপূর্ণ সূচনা কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি পোস্টাল ব্যালট বা অনলাইন ব্যালটের মাধ্যমে ভোটাধিকার নিশ্চিত করার ক্ষেত্রে এখনো কোনো স্পষ্ট রোড সময়সীমা বা গাইডলাইন এখনো প্রকাশ করা হয়নি বলা হচ্ছে যে শুধুমাত্র কয়েকটি দেশে সীমিত আকারে পাইলট হিসেবে এটি চালু করা হবে আর রাজনৈতিক ঐক্য না হওয়ার অজুহাতে এখনো প্রবাসী ভোটার নিবন্ধন করা শুরু হয়নি কিন্তু প্রশ্ন হলো এই বৈষম্য কেন এর কারণ কি প্রবাসীরা কি এই দেশের নাগরিক নন আমরা কি শুধু রেমিটেন্স পাঠানোর যন্ত্র আজ আমরা গর্বের সাথে বলতে চাই জুলাই বিপ্লব সহ দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে প্রবাসীরা সক্রিয়ভাবে ভূমিকা রেখেছেন আমাদের পাঠানো প্রতি মাসের তিন বিলিয়ন মার্কিন ডলার এবং আমরা দেখেছি এর মধ্যে এই বছর এসেছে এটা কেবল দেশের প্রবাসীদের নয় বরং দেশের অর্থনীতি শিক্ষা অবকাঠামো পূর্ণাঙ্গ রোডম্যাপ ঘোষণা করা এটা আমাদের দাবি আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশনের এখনই সাহসী ও কার্যকরী এবং সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে তিনটি স্পষ্ট তিন দফা দাবি তুলে ধরছি প্রথম দফা প্রবাসী ভোটার নিবন্ধন প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে এবং এই প্রক্রিয়ার একটি সুশস্ত এবং সুস্পষ্ট রোডম্যাপ 14ই আগস্টের মধ্যে নির্বাচন কমিশনকে ঘোষণা করতে হবে দ্বিতীয়ত পোস্টাল ব্যালট বা অনলাইনে প্রদত্ত ভোট যেন সময়মতো স্বচ্ছতার সাথে গণনায় অন্তর্ভুক্ত হয় তা নিশ্চিত করতে হবে তৃতীয়ত প্রবাসীদের ভোটাধিকার কার্যকর করার জন্য একটি স্থায়ী উচ্চ পর্যায়ের কারিগরি কমিটি গঠন করতে হবে যা দু ছাব্বিশ পরবর্তী নির্বাচনগুলো নিয়েও দীর্ঘ মেয়াদে আমাদের প্রবাসী স্টেকহোল্ডারদের সাথে কাজ করবে তো আমি এগুলো একটু এক্সপ্যান্ড করি আমাদের পয়েন্টগুলো তো প্রথম পয়েন্টে আমরা বলতে চাই যে আমাদের যে নিবন্ধন প্রক্রিয়া শুরু করতে হবে এটা যাদের জাতীয় পরিচয় পত্র নেই তাদের এবং যারা নতুন ভোটার বিশেষত তাদের বিদেশ বিদেশে অবস্থানের জন্য তথ্য হালনাগাতের কাজ দ্রুত শুরু করতে হবে বিশেষভাবে এই প্রক্রিয়াটি যেহেতু জটিল এবং সময় সাপেক্ষ হতে পারে এজন্য প্রবাসী ভোটার নিবন্ধন যদি এখন শুরু না করা যায় পাসপোর্ট অন্তর্ভুক্তি না করা যায় তাহলে কিন্তু ভোট ভোটের ভোটের প্রক্রিয়া প্রক্রিয়া প্রবাসের সম্পূর্ণ কার্যকর হয়ে পড়বে আমাদের দূতাবাস এখনো নিবন্ধন শুরুর কোনো কার্যকরী এবং ভিজিবল উদ্যোগ না হয়নি এ নিয়ে প্রবাসীরা অনেক ধার মধ্যে আছেন দ্বিতীয় যে পয়েন্টটা আমরা আসলে বেশ কিছু ক্লিয়ার আমাদের রেজলিউশন দিতে চাই যে কিভাবে এই ব্যালট যাচাই হবে কোথায় এগুলো পাঠানো হবে তা স্পষ্টভাবে বলা জরুরি বিশেষভাবে আমরা কয়েকটি পয়েন্ট জানতে চাই ভোট গণনার জন্য পোস্টাল ব্যালট কিভাবে যাচাই অর্থাৎ ভেরিফিকেশন বা অনুমোদন বা ভ্যালিডেশন করা হবে এই নিয়ে আমরা জানতে চাই এটার জন্য সুস্পষ্ট রোডম্যাপ এবং ব্যবস্থা আমাদেরকে দিতে হবে এগুলা কোথায় পাঠাতে হবে যেমন নির্বাচন কমিশন সংশ্লিষ্ট দূতাবাস বা অন্যান্য কোনো ঠিকানা এটার একটা স্পষ্ট নির্দেশনা দিতে হবে ব্যালট পৌঁছানোর সময়সীমা ও গৃহীত ব্যালট গণনায় অন্তর্ভুক্ত করার নিয়ম কিভাবে নির্ধারিত হবে সেটা আমাদেরকে জানাতে হবে প্রক্রিয়াটি যেন স্বচ্ছ হয় এবং ভোট যেন বাদ না পড়ে তা নিশ্চিত করতে কোন নির্বাচন কমিশন কি ধরনের মনিটরিং বা ট্র্যাকিং সেই এই হারিয়ে না যায় তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং তিন নম্বর পয়েন্টটা আমরা চাই যে এটা যেন একটা শর্ট টার্ম পয়েন্ট না থাকে এটা যেন একটা দীর্ঘমেয়াদী কাজ হয় সেজন্য আমরা চাই যে এই যে প্যানেলটা তৈরি করতে আমরা দাবি করছি এতে প্রযুক্তিবিদ আইনজ্ঞ বিচার বিশেষজ্ঞ এবং প্রবাসী বিশেষভাবে প্রবাসী প্রতিনিধিদেরকে যুক্ত করতে হবে এবং দীর্ঘমেয়াদে কাজ করতে হবে সম্মানিত উপস্থিত গণমাধ্যম কর্মী আমরা আজ এখানে শুধু দাবি নিয়ে এসেনি আসেনি আমরা অনেকগুলা প্রশ্ন নিয়ে এসেছি যা আমাদের দেড় কোটিরও বেশি প্রবাসীদের প্রাণের দাবি এবং আমাদের মধ্যে প্রশ্ন আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদের কাছে অনলাইন ও অফলাইন আলোচনা সভার আয়োজনের মাধ্যমে তাদের কাছে আমরা বলেছি যে প্রশ্নগুলো এনেছি এগুলো আমরা সময়ের স্বল্পতার কারণে আপনাদের কাছে এখন পড়ছি না কিন্তু আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা এই প্রিন্টেড কপির মাধ্যমে পৌঁছে দিব প্রিয় সাংবাদিক বন্ধুরা আমাদের প্রেস রিলিজের সাথে আমরা যে অ্যানেক্স করে প্রশ্নগুলো এনেছি দয়া করে আমাদের প্রবাসীদের প্রশ্নগুলো আপনাদের প্রচার মাধ্যমের কাছে তুলে ধরুন পরিশেষে আমরা এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের পক্ষ থেকে সব সব দেশের প্রবাসী ভাই বোনদের কাছে নিয়ে আমার ভোট আমি দেব প্রবাস থেকে অংশ নিব এই কর্মসূচি ঘোষণা ঘোষণা করছি করছি এবং আমি এর সাথে আমাদের জাতীয় নাগরিক পার্টির অ্যালায়েন্সের এখনই পরবর্তী দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি প্রথম কর্মসূচি সাতাশ জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত আমার ভোট আমি দেব প্রবাস থেকে অংশ নিব এটি সর্বাত্মক অনলাইন ক্যাম্পেইন প্রবাসী গণজমায়ত এবং নির্বাচন কমিশনের কাছে প্রবাসী চিঠি এবং স্মারকপত্র প্রেরণ এই কাজটা আমরা অলরেডি শুরু করেছি চোদ্দোই আগস্টের মধ্যে আমরা যদি রোড ম্যাপ বা গাইডলাইন প্রকাশ না করা হয় নির্বাচন কমিশন থেকে এবং এ বিষয়ে যদি আমরা কোনো সদিচ্ছা দেখতে না পাই বা জবাব না পাই তাহলে পনেরো ষোলো এবং সতেরোই আগস্ট গ্লোবাল প্রোটেস্টের আয়োজন করা হবে এবং আমরা এখান থেকে আরো হার্ড যাওয়ার যদি প্রয়োজন হয় আমরা সেখান থেকে হার্ড যাব তো এই জন্য আপনাদের কাছে আমরা আসলে পৌঁছাতে চাই যে আমাদের কনসার্ন যে আমরা ডেমোক্রেটিক ভাবে গণতান্ত্রিক ভাবে ওই কাজগুলো আপনাদের কাছ থেকে আমাদের নির্বাচন কমিশন থেকে চাই এবং আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে আমাদের প্রবাসীদের এই প্রাণের দাবিগুলা তুলে ধরছি এর সাথে আমাদের যে আমাদের বিভিন্ন এনসিপির মেইন যে সেন্ট্রালের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন তারা আপনারা অলরেডি দেখেছেন যে তারা এর এই দাবির সাথে একাত্রতা পোষণ করেছেন এবং আমাদের সাথে আছেন যুব যুবর প্রতিনিধি আহ্বায়ক তারিকুল ভাই ওনারাও আমাদের সাথে এই নিয়ে একত্রতা করেছেন এবং উনাদের সাথে নিয়ে আমরা দেশে এবং দেশের বাইরে আমাদের ছাত্র এবং যুব সমাজ তাদেরকে কিভাবে এক করে আমরা এই বিষয়ে যেতে পারি সে নিয়ে আমরা কাজ করে যাব তো সবাইকে আমি অনেক ধন্যবাদ আগিয়ে জানাই এবং আপনাদের কাছে আমি আসলে দুঃখ প্রকাশ করছি যে আমরা আসলে একটু লেট করেছি আমরা এই নিয়ে আরো মনোযোগী হব সবাইকে অনেক ধন্যবাদ আসার জন্য আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই মুহূর্তে আমাদের নেতৃবৃন্দ এবং আমরা প্রশ্ন নিব জি জি আচ্ছা আপনারা যারা অনলাইনে আছেন একটু মিউট করেন প্লিজ কোনো একজনের মনে মিউট নাই জি

যেটা গণতান্ত্রিক অধিকার এবং আরপিও মাধ্যমে আমাদেরকে দেওয়া হয়েছে আমাদের সাংবিধানিক অধিকার এই অধিকার নিশ্চিত করার জন্য কাজ করতে চাই তো আমরা আসলে এভাবে পাইলট কাজ করতে চাই না পাইলট শুরু করলে এখনই শুরু করতে হবে এবং সবার ভোটাধিকার এই ছাব্বিশের ইলেকশনে আমরা অন্তর্ভুক্ত করতে চাই বা আগামী যে ইলেকশনে অন্তর্ভুক্ত করতে চাই